গল্পের নাম অশুভ ছায়া। অনেক বছর আগে নদীর ধারে এক ঘন জঙ্গলের পাশে ছিল এক ছোট্ট গ্রাম। গ্রামের লোকেরা শান্তিতে থাকত, কিন্তু রাত হলেই গ্রামের চারপাশ অদ্ভুত এক ভয়ঙ্কর নীরবতায় ঢেকে যেত। সবাই জানত, ও জঙ্গলে রাত নামলেই এক পেত্নী ঘুরে বেড়ায়। কেউ বলে সে এক অভাগী মেয়ের আত্মা, যাকে অন্যায়ভাবে গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছিল। আবার কেউ বলে তাকে এক ডাইনি অভিশাপ দিয়ে মেরে ফেলেছিল। দিনে লোকজন সেখানে যেত, কাঠ কাটত, মাছ ধরত, কিন্তু সূর্য ডোবার আগে গ্রামের মুরব্বীরা সবাইকে বারবার সতর্ক করত। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী, যত তাড়াতাড়ি পারো ঘরে ফিরো, না হলে পেত্নীর ছায়া তোমাদের ঘিরে ধরবে। Dash dash dash. আকাশগঙ্গা ঘটনাটা শুরু। এক বর্ষার রাতে হঠাৎ গ্রামে বিদ্যুৎ চমকাতে লাগল, কালো মেঘে আকাশ ঢেকে গেল। গ্রামের সীমানার কাছে এক কিশোরী, মলু, তার হারিয়ে যাওয়া ছাগল খুঁজতে জঙ্গলের দিকে চলে গেল। গ্রামের লোকজন চিৎকার করে ডাকল। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী, ফিরে আয় মলু, এখন ওইদিকে যাস না। কিন্তু মলু শোনেনি। জঙ্গলের গভীরে ঢুকে মলু এক অদ্ভুত সাদা পোশাক পরা মহিলাকে দেখতে পেল। তার চুল ছেঁড়া, চোখ লাল, আর ঠোঁট থেকে ফিসফিস আওয়াজ বেরোচ্ছে। সে ছিল পেত্নী। Dash dash dash. আগুন ডাইনির ছায়া। কিন্তু পেত্নী একা ছিল না। হঠাৎই জঙ্গলের গভীর থেকে আরেকটা হাসির শব্দ ভেসে এলো। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী, হা হা হা, এতদিনে তোকে পেলাম। এবার দেখা দিল এক কালো পোশাকে মোড়া ডাইনি। তার হাতে এক শুকনো লাঠি, চোখে আগুনের মতো লাল আভা। গ্রামের অনেকেই শুনেছিল এই ডাইনি নাকি মরে গিয়েও টিকে আছে অশুভ শক্তির জোরে। পেত্নী ডাইনির দিকে তাকিয়ে চিৎকার করে উঠল। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী, তুই আমার জীবন কেড়ে নিয়েছিলি, আজ আমি তোর অভিশাপ ছিঁড়ে ফেলব। পেত্নী আর ডাইনির মধ্যে ভয়ঙ্কর এক সংঘর্ষ শুরু হল। বাতাস কেঁপে উঠল, গাছগুলো ভেঙে পড়তে লাগল। মলু ভয়ে কাঁপতে কাঁপতে ঝোপের আড়ালে লুকিয়ে পড়ল। Dash dash dash. ঘূর্ণিঝড়, ভয়ঙ্কর লড়াই। ডাইনি মন্ত্র পড়ে আগুনের শিখা ছুড়ল, পেত্নী ভেসে উঠে হাহাকার করতে লাগল। তাদের লড়াইয়ে চারপাশ অন্ধকার হয়ে গেল। হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হল। গ্রাম থেকে লোকজন ছুটে এল মলুর খোঁজে। মুরব্বীরা ভক্তি করে মনসাদেবীর মন্ত্র পড়তে শুরু করল। সেই মন্ত্রে ডাইনির শক্তি দুর্বল হতে লাগল। পেত্নীও চিৎকার করে উঠল। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী, আমাকে মুক্তি দাও, আমাকে শান্তি দাও। Dash dash dash. অর্ধচন্দ্র সমাপ্তি। শেষে এক বজ্রপাত ডাইনির ওপর পড়ে তাকে ছাই করে দিল। পেত্নী ধীরে ধীরে মিলিয়ে গেল, তার মুখে শান্তির হাসি ফুটে উঠল। মলুকে গ্রামের লোকেরা বাঁচিয়ে নিয়ে এলো। তারপর থেকে ওই জঙ্গলে আর কখনো ডাইনি বা পেত্নীর দেখা মেলেনি। তবে গ্রামবাসীরা আজও বিশ্বাস করে, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী, যদি কেউ অমানবিক কাজ করে, নির্দোষকে কষ্ট দেয়, তবে ওই ছায়া আবার ফিরে আসবে।